সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে যে ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে এই ভিডিও যেটা আলোচনা করব কার্ফু মাছ অথবা কাতল মাছের পোনা নিয়ে। আপনারা এখন যে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কার্ফু মাছ। এগুলো হলো 8টা থেকে 10টা পিস 1 কেজিতে কার্ফু মাছের পোনা। আপনারা অনেকেই জানেন যে কালচারের উদ্দেশ্যে যদি কার্ফু মাছের পোনা পুকুরে ছাড়তে চান তাহলে অবশ্যই আপনাদের 8টা থেকে 10টা বা কেজিতে 50 থেকে 60টা বা 5টা থেকে 6টা এর ভিতরে কার্ফু মাছ ছাড়তে হবে। কেননা যদি 5 থেকে 6 মাসে মাছের পোনা যদি বিক্রি করতে চান তাহলে অবশ্যই 8টা থেকে 10টা পিস মাছের পোনা কেজিতে ছাড়তে হবে পুকুরে। অনেক চাষিরা কার্ফু মাছ, রুই, মৃগেল, কাপ জাতীয় মাছের পোনা যা কেজিতে 8টা থেকে 10টা পিস পুকুরে ছাড়ে, সেক্ষেত্রে তারা 5 থেকে 6 মাসে দেখা যাচ্ছে প্রতিটি মাছের ওজন 1.5 থেকে 2 কেজি প্লাস 2.5 কেজি ওজন মানে বিক্রি করে দিতে চায় অনেক চাষিরা। যদি আপনারা এই মাছের পোনাগুলো যদি পুকুরে চাষ করেন সর্বোচ্চ আপনাদের 2.5 থেকে 2 কেজি প্লাস ওজন আনতে হলে পর্যাপ্ত পরিমাণ খাবার খেয়েও 5 থেকে 6 মাসে মাছ বিক্রি করা যাবে। আর যদি 5 থেকে 6 মাসে বিক্রি করতে চান তাহলে প্রতি শতাংশ মাছের পোনাগুলো মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়, যেমন 150, 180 পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশে কালচার করা যায় অন্য অন্য রুই, মৃগেল, কাপ জাতীয় মাছ। তো আপনারা যদি রুই, মৃগেল, কাপ জাতীয় মাছ যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে রুই, মৃগেল, কাপ জাতীয় মাছের পোনা নিতে পারেন। আমাদের এখানে রয়েছে রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গনিয়া, ব্রিকেট, সরপুঁটি, থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া ও ক্যাটফিশ জাতীয় শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা মাছের পোনা ও সকল ধরনের গুণগত মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। অথবা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি আপনারা এসে শুনে মাছের পোনা দেখে শুনে নিতে পারবেন, তা না হলে আপনারা বলবেন আমরা আমাদের এখান থেকে সুস্থ সবলভাবে মাছের পোনাগুলো আপনাদের স্থান অনুযায়ী মাছের পোনাগুলো পৌঁছিয়ে দিব। তো অবশ্যই কাপজাতীয় মাছ নিতে হলে কেননা আপনারা অবশ্যই আমাদেরকে 3 থেকে 4 দিন আগে বলতে হবে, কেননা কাপজাতীয় মাছের পাশাপাশি মাছের জাল টান দিতে হয় বা মাছটা একটা পাকাপোক্ত করে তারপরে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিতে হয়। অবশ্যই।